আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমাদের রয়েছে 1 HP সিঙ্গেল ফেজ 220 ভোল্ট একটি মোটর, 1400 আরপিএম ক্লাস মোটর। গত পর্বেও এর ডায়াগ্রাম শেখানো হয়েছে এবং ডায়াগ্রাম অনুযায়ী এখন মোটরটা বাইন্ডিং চলছে। এটা কিন্তু সবাই শিক্ষার্থী। এই তুমি বসো, এখানে বসো, বসো, বসো। হ্যাঁ, তুমি এখানে লাইট ধরো। আচ্ছা, এখন তুমি কোন কয়েল বসাইতেছ?
স্যার।
রানিং কয়েল বসাইতেছ।
জি স্যার।
তার উল্টো ভাবে ধরছো কেন? এখানে এখানে আঙুল দিয়ে ধরো, এখানে আঙুল দিয়ে ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ, তারপর টান দাও। এখন ওই দিক দিয়ে টান দেবো, হ্যাঁ নিচে ধরতে হবে, নিচে, হ্যাঁ চড়া দিয়ে টান দাও, তারটাকে চড়া দিয়ে টান দাও, চড়া দিয়ে তার টান দাও, হ্যাঁ এই তো সোজা হয়ে যাবে, হ্যাঁ বাস বাস, এই তো সোজা হয়ে গেছে। এখন এদিক ওদিক ধাক্কা দাও, এদিক ওদিক ধাক্কা দাও। তো নতুন অবস্থায় নতুন হাতে কয়েল ভরতেছেন, খাঁচের মধ্যে রানিং কয়েল ভরতেছেন। তো প্রথম প্রথম কাজ করতে গেলে আসলে মোটরের কাজ একটু কঠিন হয়, কিন্তু হাত যখন চালু হয়ে যায় তখন কিন্তু আর সব পারে। এই যে সাদা দিচ্ছ, সাদা, হ্যাঁ সাদা স্লিপ দাও, সাদা স্লিপটা কেটো, দুই মাথা চোখা করে দাও কেটে।
জি স্যার।
তে মোটামুটি ফিনিশিং হয়েছে। কয়েক কয়েল ভরা হয়েছে? কয় কয়েল?
কয়েল ভরছে এখন
দুইটা কয়েল ভরা হয়ে গেছে রানিং, রানিং তিনটা, এটা নিয়ে তিনটা, হ্যাঁ হ্যাঁ সিপস ঢোকাও, সিপটা তুমি ভাঁজ করবা, এইভাবে ভাঁজ করতে পারো না, এই যে ভাঁজ করবা, এই যে এরকম ভাঁজ করে এখন এইভাবে ঢোকাও, এইভাবে, হ্যাঁ ঢোকা দাও, ঢোকাইয়া দিয়ে চাপ দিতে হবে।
তিনটা চলতেছে। জি স্যার। পারি না। কয়েল ঢুকে
একটা তার উপরে উঠতে রয়েছে, এই জন্য সমস্যা মনে হচ্ছে।
তার।
দাও আমি সাইজ করে দিতেছি তোমাকে। এই যে এমনি যায়, এ বেটা তুমি তো ভয় করতেছো কি জন্য? তার তো এমনি যায়, দেখ দেখো তার তো এমনি ভিতরে চলে যায়, এই যে এই এমনি চলে গেছে। একটু কায়দা কৌশল জানা লাগে। এই দেখো, দেখছো এখন ঢোকা তো এমনি এমনি তো সিপ চলে গেছে।
জি স্যার।
ওই পাশে আঙ্গুল দাও, এই যে আমি যেভাবে ধরছি, হ্যাঁ ওই পাশে আঙ্গুল দাও, দাও টান দাও, দাও টান। এইবার ধাক্কা দেবা এইদিকে, আবার টান দিবা, এদিকে ধাক্কা দাও, হ্যাঁ আবার ওইদিকে ধাক্কা দাও, একবার এদিকে দেবা আর একবার ওই দিবা, এদিকে ধাক্কা দিবা, ওইদিকে চিপস ঠেলা দিবা, দাও, হ্যাঁ দাও দাও, আরো দাও। এই তো হচ্ছে। কাজের কৌশল জানতে হবে, কাজের কৌশল জানলেই কিন্তু কয়েল বাঁধা শিখতে পারবা।
এটা ডাউন
হয়েছে। আচ্ছা এখানে তিনটা কয়েল ভরা হয়েছে, কে কে কয়েল ভরছো? কে তুমি? মনির হোসেন, তুমি কয়টা কয়েল ভরছো?
একটা বলছি স্যার।
রানিং একটা ভরছো, আর কে ভরছো? এখানে তিনটা কয়েল ভরা হয়েছে, আরেকটা কে ভরছে?
গতকালকে একটা গতকালকে আমি একটা বলছিলাম।
হ্যাঁ গত, আচ্ছা ঠিক আছে। এখন বাকি তোমার নাম কি?
মোহাম্মদ আলী হায়দার।
মোহাম্মদ আলী হায়দার আর একটা কয়েল ভরতেছে, তাহলে আবার আরেকটা কয়েল বাকি থাকবে, তাহলে ওইটা কে ভরবে? কার সিরিয়াল? তোমার সিরিয়াল। তোমার নাম কি?
ফিরোজ, ফিরোজ খান ভরবে চতুর্থ কয়েল। তারপরে আমরা কিন্তু কানেকশন করব, ঠিক আছে? কানেকশনটা দেখব ফিনিশিং হয়েছে।
হয়েছে স্যার।
এখন দেখি, দেখো দেখি ফিনিশিং হয়েছে নাকি। এই দেখেন সুইচটা এখন ফিনিশিং হয়েছে, এই তার এখন এই যে তার ফিনিশিং হয়েছে। এখন তুই তারের কয়েলটা তুমি কি করবা, এই যে এইভাবে চাপ দিবা আঙ্কেল, এই যে এটা দেখো ভিতর দিকে এইভাবে চাপ দা বড় করবা, এই যে এইভাবে চাপ দা বড় করবা, এইখানে চাপ দেবা, এই যে এখানে, এই যে কথা বুঝছো, বান থাক অসুবিধা কি, এই যে এরকম করে সমান করবা।
ধান আছে।
তারপরে আবার এই পাশে আসবা, এই পাশে এসে এই স্লটে বসবে না, তাহলে এই স্লট বরাবর এইটুকু তুমি সমান করবা। এই দেখো কয়েল ঠিক হয়েছে। এখন বান ছেড়ে দাও, হ্যাঁ বান ছাড়ো, বানটা ছাড়ো, ছাইরা আস্তে আস্তে তার ঢুকাও। কয়েল বসানোর নিয়ম কি, কয়েলগুলোকে আস্তে আস্তে কে চেলে নিতে হবে, মানে চালা বোঝাও, মানে একটা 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 করে কয়েলকে গুছাইতে হবে।
একটার সাথে একটা প্যাচ যাতে না থাকে।
হ্যাঁ, একটার সঙ্গে আরেকটা যাতে কোনো সময় প্যাঁচ না থাকে। যদি প্যাঁচ থাকে তাহলে কিন্তু কয়েল ভরতে পারবো না, কারণ অল্প জায়গাতে দেখা যায় যে কচুরি মুচুরি পইরা প্যাঁচের মোটা হয়ে যাবে, মোটা হইলে কয়েল ঢোকাইতে পারবো না। তো মোটরের কয়েল ঢোকানো যারা পারে তাদের কাছে অনেক সহজ, আর যারা নতুন নতুন শিখতে যায় তাদের কাছে অনেক কঠিন মনে হয়। তো তোমাদেরকে তো খুব সহজ ভাষায় আমি কাজ শেখাচ্ছি। আমি নিজে বাংলাদেশে কিন্তু মোটর বাধাই করার প্রতিষ্ঠান নাই, সব দোকানে থেকে থেকে শিখে। তোমাদেরকে যে এত সহজে, হ্যাঁ নিচে করে দাও মোটরটা, একজন পারলে এখানে হাত দিয়ে ধরবা। এই তুমি এদিকে আগে আসো, তুমি কাজ শিখতে এসে ফাঁকে ফাঁকে থাকতেছো, তুমি এখানে ধরো, এখানে হেল্প করো। হ্যাঁ রে, হ্যাঁ হেল্প করো। হ্যাঁ এখন তুমি কয়েল ঢোকাও, ঢুকা ঢুকে চাপ দাও, চাপ দাও, হ্যাঁ ঢুকায় ঢুকায় কয়েলকে চাপ দাও, বাস। আবার আবার অল্প অল্প করে কয়েকটা কয়েল নাও, আবার অল্প করে কয়েকটা কয়েল নাও।
এটা বেশি চলে।
হ্যাঁ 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 অসুবিধা নেই, ঠিক আছে, ওরে ওরে দেও, ওরে দেও, ওই ভরুক, হ্যাঁ ভরুক, হ্যাঁ।
ওটা না তো, ওটা না, এটা না, এই গাড়ি বলবো,
তারপর তুমি পরেরটা তুমি ভরবো। হ্যাঁ আবার কয়টা কয়েল নাও,
পরে এই গাড়ি বলবো। অল্প অল্প করে নিতে হবে।
অল্প অল্প করে নাও, অল্প অল্প করে নিয়ে এই যে এটাতে টান দিবা, এই চটা দিয়ে টান দিবা, বাঁশের চটা দেয়া, এই চটা পিছলা করবা কি দিয়া, তেল, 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 অথবা ওই যে আমাদের কম্প্রেসার অয়েল আছে, এই কম্প্রেসার অয়েল পিছলা করবো।
তেল তেল দিয়ে দিন, ওইটা দিন।
কম্প্রেসার অয়েল এখানে আছে না?
জি না স্যার।
আচ্ছা ঠিক আছে, না থাকলে মাথার থেকে তেল দিবা, এই চটাটা টান দিবা, সেপারেটর তুমি কেটে কেটে রেডি রাখো। কাজ যখন শিখবা তখন কিন্তু সহজ হবে। কয়েল পরাইতে পারলেই তোমরা মোটর বাধাই করা শিখে যাবা, কিন্তু থাকবে কি তোমাদের হইলো, এটা কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের খাতা, তোমাদের আলাদা খাতা থাকবে, এটা আমাদের ট্রেনিং সেন্টারের রক্ষিত খাতা।
অল্প করে দিতে হবে। জি স্যার।
তোমাদের নিজস্ব আলাদা কি থাকবে, হ্যান্ড নোট থাকবে, প্রতিদিন কি কাজ করো, কতটুকু কাজ করো, এগুলা কিন্তু তোমাদের লিপিবদ্ধ করতে হবে। মোটর বাঁধার কাজটা কিন্তু মুখস্থ বিদ্যায় চলবে না, এটা কিন্তু নিজে হাতে প্র্যাকটিক্যালি করতে হবে। চোখের দেখা দেখে দেখা মোটর বাঁধা শিখতে পারবা? এই যে ইউটিউবে দেখাচ্ছে 10 মিনিটের মতো মোটর খুলে একবার বাধাই করে কানেকশন করে চালাইছে, এগুলা কি? এগুলা দেখে কিছু বোঝা যায়? কিছু করতে পারবা না? এই যে আমার একটা কয়েল ভরতে 20 মিনিট সময় লাগছে, এটা বলে দেখতে পারবা, শিখতে পারবা।
টান দেন, টান দেন স্যার।
এই একটা কয়েল ঢোকাইতে 5-10 মিনিট সময় লাগতেছে এর। এটা বললে অভিজ্ঞতা হবে না, ওই 10 মিনিটের সম্পূর্ণ মোটর হয়ে গেছে ওইটা বললে অভিজ্ঞতা হবে? এইটা দেখলে অভিজ্ঞতা হবে, ওইটা দেখলে হবে না। কিন্তু পাবলিক কিন্তু ওইটাই বোঝে, এ তাড়াতাড়ি হয়ে গেছে।
এসব থেকে ঠিক হয়ে যাবে।
আসলে না, প্র্যাকটিক্যাল কাজ করতে হবে নিজ হাতে।
প্র্যাকটিক্যাল ছাড়া কোনোদিন পারবে না।
হ্যাঁ, ঢোকাও কয়েল, ঢোকাও।
না স্যার, এটা মোটর কয়েল বাঁধা স্যার, প্র্যাকটিক্যাল ছাড়া কোনোদিন হবে না।
হ্যাঁ, এটা কি এখন বুঝতেছো যে প্র্যাকটিক্যাল ছাড়া হয় না? হ্যাঁ, এখন এই যে এই স্লট কো তোমার এই যে এই ফাইবারটা টান দাও। হ্যাঁ, আমরা তোমাদের এই কয়েল বসানো পর্যন্ত ভিডিও করব। বসাও, সুন্দর করে বসাও। দেখা যাচ্ছে কয়েল বসানো?
জি স্যার।
হ্যাঁ, বসাও। কয়েল বাধাই করার ভিডিও আসলে কোনো ইউটিউব চ্যানেলে নাই, আমি একমাত্র ভিডিও করে করে দিচ্ছি। যারা ভিডিও দেখে কাজ শিখতে চায় তারা শিখতে পারবে, এবং যাদের শেখার আগ্রহ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, এখন চিপ বসাও, চিপস বসাও। হ্যাঁ, তুমি সাদা চিপ দিলা না? না, এটা উপরে কয়েল বসবে, কয়েল বসবে।
না স্যার, আরেকটা দেখি স্যার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাহ সুন্দর। এই তোমার নাম কি?
মুন্না।
মুন্না। মুন্না তো আসলে খুব ভালো কাজ করে। মুন্নার বাপ কি বিদেশ থাকে?
জি।
হ্যাঁ, তোমার বাপ কি দেখে ভিডিওগুলা? তুমি যে কয়েল করতেছো আজকে দেখবে, আজকে ভিডিওটা কিন্তু আমি ছেড়ে দেবো।
জি।
আচ্ছা দেখি, এদিকে দেখি। এই যে এখন ওরা হলো রানিং কয়েলের সিরিজ কয়েল হলো তিনটা, এরা কিন্তু কয়েল ভরছে দেখেন, ওদের নিজে হাতেই ভরছে, আমরা শুধু দেখায় দিছি। তো মোটামুটি ফিনিশিং কিন্তু হয়েছে, তিনটা কয়েল হয়ে গেছে, তাহলে আর একটা কয়েল বাকি আছে, ঠিক আছে?
জি স্যার।
তো সুন্দর করে ভরো। তো আজকে আমরা ভিডিওটা যদি ছাড়ি তাহলে মুন্নার বাপ অবশ্য দেখতে পারবে যে আমার মুন্না মোটর কয়েল ঢুকাচ্ছে নাকি, আজকে কিন্তু আমরা ভিডিওটা ছেড়ে দিব। তো হ্যাঁ, সুন্দর হয়েছে। এখানে একটা ই করো, ওই যেটা এটা চাপা দাও, এটা বেশি হয়ে গেছে। এই দেখো, এই যে এখানে ধরো, এই হ্যামার এটা লাগবে, হ্যামার এটা লাগবে। এই যে এটা উঁচা হয়ে গেছে না, উঁচা হয়ে গেলে এই যে দাবায় দেবা, এই যে এইভাবে, ঠিক আছে?
জি স্যার।
এই যে এইভাবে হয়েছে, ডাবছে ডাবছে, আবার ফাটায় দিব না, যে প্রত্যেকটা কয়েলেই এভাবে দাবায় দিবা, সবগুলি কয়েল এভাবে দাবায় দিবা, সবগুলি কয়েল দাবায় দিবা, কাজ ঠিক আছে, সুন্দর হয়ে যাবে, একদম ওকে হয়ে গেছে।
জি স্যার। বাজে স্যার। জি স্যার।
তো দর্শক, আমরা কিন্তু মোটর বাঁধাইয়ের কোর্স চালু করছি। যারা ফ্যান এবং মোটরের কয়েল বাঁধাই শিখতে চান আমাদের যেহেতু আমরা শুরু করছি, আরো আগে থেকেও করতাম, তো আমাদের এই গ্রুপে ছাত্র সংখ্যা ছিল 10 জন, তো 4 জন একটু আগে আসায় তাদের কোর্সটা শেষ হয়ে গেছে, আর বাকি এখন আছে 6 জন, এদের কোর্সটা এখনো শেষ হয় নাই, তাদের হাতে এখনো কিছু মোটর রয়ে গেছে, তারা বাদে শিখতেছে। তো আপনারা যারা দূর থেকে আমাদের, হ্যাঁ তুমি কাজ করো, তুমি কাজ করো, দূর থেকে যারা এই ভিডিও দেখছেন, যদি মনে করেন যে মোটরের কয়েল ঢোকানো দেখে কাজ শিখবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তাহলে অবশ্যই আমাদের Practical Engineering Institute চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি কেউ মোটরের কয়েল বাঁধা শিখতে চান তাহলে সরাসরি প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার অথবা প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যোগাযোগ করবেন। এটা আমাদের হলো মোটরের ওয়ার্কশপ, মোটর বাঁধাইয়ের ওয়ার্কশপ। এখানে আমাদের অ্যাভেলেবল মোটর আছে। আমাদের কিন্তু ট্রেড সংখ্যা অনেক, fridge AC servicing, fan মোটরের কয়েল বাঁধাই, তারপরে house wearing, ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের জন্য আমাদের রয়েছে পাশে, এবং কম্পিউটারের বিভিন্ন কোর্স। অর্থাৎ আপনারা যদি কেউ কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Practical Engineering Institute. আমরা এই মোটর বাঁধার কয়েলটাও কিন্তু প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটেই আপলোড করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।